প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বিষয়টি অনেকেই ফেসবুকে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় পার্টির এই প্রেসিডিয়াম সদস্য, তারপরে উপদেষ্টা নিয়ে অনেক রকমের তর্ক বিতর্ক কথা বলে। তো এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে দাঁড়ায় কি, জাতীয় পার্টিতে দেখুন একচল্লিশ জন প্রেসিডিয়াম সদস্য, সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম। তারপরে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের উপদেষ্টা, এত এত উপদেষ্টা, সেই প্রেসিডিয়াম সদস্য এবং উপদেষ্টা মণ্ডলের কাজটা কি? তাদের অনেককেই দেখি যে আমাদের কেন্দ্রীয় কার্যালয় কাকরাইল এবং চেয়ারম্যানের বনানী কার্যালয়ে তাদের সবসময় বসে থাকতে দেখি। দিনের পর দিন, রাতের পর রাত তারা বসে থাকে বনানী এবং কাকরাইলে। এদের কাজ কি আসলে? তাদের মধ্যে কারো বাসা চাঁদপুরে, কারো ব্রাহ্মণবাড়িয়ায়, কারো কুমিল্লায়, কারো ময়মনসিংহ, কারো রংপুরে, কারো কুড়িগ্রামে, কারো হচ্ছে নরসিংদীতে, কারো বরিশালে, এরকম অবস্থা। তো এই সমস্ত নেতারা যারা রাজনীতি করে, অবশ্যই তারা নির্বাচন করার জন্য রাজনীতি করে। তাদের নিজ নির্বাচনী এলাকায় তাদের কোনো উপস্থিতি নেই। তারা বনানী এবং কাকরাইলে কি করে আসলে? তারা তাদের নির্বাচনী এলাকায় কবে যায়? তাদের নির্বাচনী এলাকায় কোনো সভা সমাবেশ কোনো কিছুই তাদের কিন্তু করতে দেখি না। তাদের ইনকাম সোর্সটা আসলে কি? তারা কাকরাইল কার্যালয়ে বসে থাকে, তাদের পরিবার পরিজন বলতে তো কিছু একটা আছে অবশ্যই। তারা সেগুলোকে সময় কখন দেয় এবং তাদের সংসার চলে কিভাবে? অনেকেই বলে যে এই বনানী এবং কাকরাইল কার্যালয়ে নাকি পদ পদবি বাণিজ্য হয় এবং চেয়ারম্যান মহাসচিবকে তারা বিভিন্নভাবে খুশি করতে পারলেই পদোন্নতি পাওয়া যায়। কাকরাইল টু এবং বনানী যারা ঘুরঘুর করে তারা অটোমেটিক পদোন্নতি পায়। আসলেই কিন্তু আমরা সেটাই দেখলাম যে যারা বনানী এবং কাকরাইল উত্তরাতে ঘুরঘুর ঘুরঘুর করে তারা কেউ উপদেষ্টা, কেউ প্রেসিডিয়াম সদস্য, কেউ সাংগঠনিক সম্পাদক, কেউ ভাইস চেয়ারম্যান, কেউ যুগ্ম মহাসচিব, এগুলো হয়েছে। কিন্তু দলের কিন্তু প্রকৃত ত্যাগী নেতাকর্মী কেউ কোনো পদোন্নতি এখনো পর্যন্ত পায়নি। যারা আমাদের আটাত্তরটি সাংগঠনিক জেলায় আছেন, যারা মাঠ পর্যায়ে কাজ করেন, তাদের কিন্তু আমরা কোনো রকমের কোনো উপস্থিতি দেখি না। আমাদের বনানী এবং কাকরাইলের মধ্যেই সীমাবদ্ধ পদ পদ পদবি। তো এত এত প্রেসিডিয়াম সদস্য, এত এত উপদেষ্টা, ভাইস চেয়ারম্যান, কো চেয়ারম্যান করে লাভটা কি?
আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের ছবির উপরে, প্রতীকীর উপরে জুতার বাড়ি মারে, তখন তারা কোথায় ছিল? একমাত্র তখন তৃণমূল কর্মী যারা দলের পদ পদবি ব্যবহার করে না, শুধুমাত্র এরশাদকে নিঃস্বার্থ ভালোবেসে থাকে, শুধুমাত্র তাদেরই দেখলাম যে ওই সমস্ত সন্ত্রাসীদের প্রতিবাদ এবং প্রতিরোধ করতে। তারপরে আমরা কি দেখলাম যে এই বনানী কাকরাইলে পদোন্নতি পাওয়া নেতারা মিছিল মিটিংয়ের আগে আগে থাকে, হুটহাট করে তাদের প্রমোশন দেয়া হচ্ছে দলের মধ্যে, দলে কিন্তু তাদের কোনো রকমের কোনো কিছু নেই। এই হচ্ছে দলের একটি অবস্থা। তারপরে আমাদের বনানীর এই কাকরাইলের পরে কি হলো, আমাদের রংপুর স্কাই ভিউ, যেটা আমাদের সাবেক রাষ্ট্রপতি আমাদের প্রিয় নেতা হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের বাসস্থান, তো সেই জায়গাতে সেই সন্ত্রাসীরা হামলা করলো। সেটা নিয়েও এই পদ পদবীধারী নেতাদের কোনো কিছু দেখতে পারলাম না। তাদের নিজ এলাকায় কোনো মিছিল মিটিং হয় না। এই যে প্রেসিডিয়াম সদস্য, তারপরে কো চেয়ারম্যান, যারা এমপি ছিল, তারা একদম নিশ্চুপ হয়ে আসে। তাদের পদ পদবি দিয়ে লাভটা কি? দলের পদ পদবি দিতে হলে যারা দুঃসময় দলের পাশে ছিল, যারা শ্রম দিয়েছে, তাদেরকে পদ পদোন্নতি দিন, তাদেরকে ভালো অবস্থানে আনুন, তাহলে দল এগিয়ে যাবে। এই বনানী কাকরাইল কার্যালয়ে যে মৌমাছিগুলো ঘুরে, এদেরকে দিয়ে কোনো লাভ নেই। জাতীয় পার্টিকে এগিয়ে নিতে হলে এরশাদের পথ অবলম্বন করতে হবে এবং দলের মধ্যে ঐক্য করে তুলতে হবে। আমি শুরু থেকেই বলছি যে ঐক্যের কোনো বিকল্প নেই। ঐক্য কেন প্রয়োজন? ঐক্য হলে আমাদের সাথে কেউ টক্কর দিতে ভয় পাবে, আমাদের নিয়ে কথা বলতে ভয় পাবে, আমাদের হিসাব করে চলবে, সবাই আমাদের সাথে গুনে চলবে। কারণ অন্য কোনো রাজনৈতিক দলও যদি জোটগতভাবে নির্বাচন করতে চায়, তাহলে জাতীয় পার্টিকে তারা মাথায় রাখবে, এই দলকে নিয়ে তারা কাজ করবে। তো আমাদের জাতীয় পার্টির তৃণমূল থেকে শুরু করে শীর্ষ নেতৃত্ব স্থানে যারা আছে তাদের কাছে অনুরোধ করব, আমরা যেন অতি দ্রুত ঐক্য গড়ে তুলি এবং দলের যে দশম জাতীয় সম্মেলন হবে সেই সম্মেলনে যেন মহা ঐক্য হয় এবং যারা প্রেসিডিয়াম সদস্য, কো চেয়ারম্যান, মহাসচিব, তারা যেন কর্মী বান্ধব হয় এবং জনপ্রিয় ব্যক্তি হয়, জনশূন্য ব্যক্তিরা যেন পদ পদবিতে না আসে। এবং যারা দলের দুঃসময় পাশে থেকেছিল এবং পাশে থাকবে ভবিষ্যতেও, তাদেরকে ভালো একটা অবস্থানে আনতে হবে। এবং আমাদের কোনো দলের লেজুর ভিত্তি রাজনীতি করা যাবে না। জাতীয় পার্টির সঙ্গে যারা জোট করবে জাতীয় পার্টির নেতৃত্বে, আমরা কারোর নেতৃত্বে দল করব না, কারোর নেতৃত্বে জোট করব না। আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধুর সাথে অমর হোক।